স্যার স্যার স্যার, মারাটা কোথায় হয়েছে আপনি শুনেছেন তো?
এদের কাছে বললে তো এ আমার পেস্টিসটা পাঞ্চার হয়ে যাবে, বলবে শালা মেয়ে পটাতে যাচ্ছে। এদের কাছে বলা যাবে না। হ্যাঁ, তোমার কি মনে হয় আমাকে? কি মনে হয় আমাকে? আমি কি জিজ্ঞাসা করিনি? চলুন,
ওকে স্যার, চলো।
ঠিক আছে, তোমরা যাও গিয়ে গাড়িটা পরিষ্কার করতে লাগাও, অফিসের ভিতরে গাড়ি আছে, আর যাও গিয়ে গাড়িটা পরিষ্কার করতে লাগাও, আমি যাচ্ছি। আর গাড়িটা তুমি মুছে মুছে ভালোভাবে পরিষ্কার করবে, নতুন গাড়ি বলো। যাও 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 যাও।
চলো দাদা, চলে এসো, তুমি আর আমি চলে যাই, চলে এসো।
আপনারা কি মাল খেয়ে আছেন? কখন থেকে ফোন করলে হচ্ছে কি বলে দিতাম, আমার ভয়ের ভিতরে ঘুরে শুকিয়ে যাচ্ছে। বলছি না, ওই উল্লু পাড়ার পচা খালার ধারে। হ্যাঁ।
গাড়ি গাড়ি তো অফিস, এটাই পরিষ্কার করতে হবে।
এইটা নাকি?
এদিকে চল, এদিকে চল।
কি বাবা, এ কি গাড়ি
কি হলো, গাড়ি পরিষ্কার হলো?
স্যার, এই গাড়ি পরিষ্কার করতে হবে?
স্যার? এই গাড়ি পরিষ্কার করতে হবে?
কেন, এটা দেখে গাড়ি মনে হচ্ছে না? চলো চলো, গাড়ি পরিষ্কার করতে কখন পাঠিয়েছি। চলো চলো চলো। আর আমি কোথায় যাবো? আমাকে তুলবে না?
তা আসবেন তো স্যার, তাড়াতাড়ি আসুন স্যার। কোথায় বললো জায়গাটা?
স্যার একটু ঠেলুন ঠেলুন।
চলো। ও ঠিক হবে, আমি আমি ঠেলবো কেন? তোমরা ঠেলো, যাও ঠেলো, বসে আছো। চলো।
মোষের মতো সার। বসো দয়া, বসো। স্যার লাফাচ্ছেন কেন?
কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে কি?
ভারী ও মা গো মা, দম আজকের বার করে নেই গো। স্যার কি খেয়ে এসছেন আজকে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে এসি। চলো, জুতো টুতো সব ছেঁড়া। চলো,
দাঁড়া দাঁড়া
আমার চশমা।
স্যার, অত ফাঁক দিচ্ছেন কেন? চলুন না স্যার, দেরি হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ,
স্যার চলুন না তাড়াতাড়ি।
যাচ্ছিল। আমাদের মনে হচ্ছে ডেকে মারার প্ল্যান হয়েছে। হাতিয়ার বের করো। ঠিক আছে ঠিক আছে, তোমরা আগে যাও, আমি আমি
স্যার না স্যার, আপনি স্যার, স্যার আপনি আগে চলুন স্যার, আমরা
আপনি যান, আপনি যান।
ঠিক আছে ঠিক আছে।
স্যার অ্যাসিস্ট্যান্ট চলুন।
স্যার কোথায় আছে স্যার?
কি ব্যাপার?
ফোন করে একবার শুনে নিলে হতো না?
ও তো এখানকারই কথা বলেছিল।
স্যার স্যার ঝোম হচ্ছে স্যার, ঝোম ঝোম হচ্ছে স্যার।
ঝোল হচ্ছে
স্যার ওখানে কি হচ্ছে স্যার?
এই, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও।
স্যার ভয় করছে স্যার, ভয় করছে স্যার।
আরে আমরা C.I.D না, আমরা C.I.D না।
স্যার আপনি স্যার আপনি আগে
তোমরা যাও, তোমরা যাও।
স্যার স্যার আপনি আগে চলুন স্যার, স্যার আপনি চলুন।
আরে আরে আমি এত সাহসী লোক গেলে হবে? আমি এত সাহসী লোক গেলে হবে?
তুমিও ভয় পাচ্ছেন। ও ও এটা কে তুই?
আরে শালা,
এটা কে তুই? কি করছিস এখানে?
তুমি কে?
কে তুই?
তুমি এখানে কে? শুনলাম এখানে একটা লাশ হয়েছে, লাশ পড়েছে।
কি আমি আমরা কি C.I.D নাকি?
ইয়েস,
হ্যাঁ আমরা ফোন করেছিলাম, হ্যাঁ আমি ফোন করেছিলাম, স্যার আমাকে পাঠিয়ে স্যার ওখানে একটা লাশ পড়ে আছে, তাড়াতাড়ি।
আরে চলুন দেখি কোথায়। আবার কোথায় যাচ্ছেন? ও আসুন আসুন।
স্যার ঠোঙায় হাত দিচ্ছে কেন বলুন তো?
No, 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 no.
আরে উপরের দিকে উঠে যাচ্ছে, উপরের দিকে উঠে যাচ্ছে, সেটা কি জিনিস? পায়খানা, পায়খানা। চলো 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 চলো, চল।
হয় নাকি?
ব্যাপারটা কি বলতো,
স্যার এই তো লাশ, স্যার এই তো, এই তো পুকুরে পাড়ে পড়ে আছে, স্যার এই তো, এই তো লাশ, স্যার এই তো, এই তো।
কি ব্যাপার বলো তো দাদা, বুঝতে পারছি না তো ব্যাপারটা। দেখো পায়খানা টায়খানা করে ফেলেছে নাকি?
না স্যার সব ঠিক আছে, আমি সব চেকিং করে নিয়েছি।
তো ঠিক আছে, লাশটাকে তোলো, পোস্টমর্টমের ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে, দা একটু হেল্প করো। শালা কি ভারী স্যার, জল খেয়ে মরে গেছে তো, জল পেটে ঢুকে আছে স্যার। শালা কি ভারী ও দয়া।
বাড়ি থেকে কি বউ খেতে যায়নি নাকি? ভারী
আস্তে আস্তে আস্তে
দয়া, ভালোভাবে চেক করতো কোনো প্রমাণপত্র পাও কিনা। বগলের চুলগুলোও ভালোভাবে চেক করবে, এই বগলের চুল, গলার চুলও চেক করবে।
দেখি চোখ চেক করি,
হুম, চোখ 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 চোখ, বাল টাল সব চেক করবে।
No, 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 no. দেখি
হ্যাঁ,
দেখি দয়া উল্টাও দেখি।
পায়খানা করে ফেলেছে নাকি দেখো তো। দয়া, অনেকক্ষণ চেক হলো, এবার লাশটাকে সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়ার ব্যবস্থা করো। কোথা দিয়ে বার করলে এটা?
স্যার চুরি করে এনেছি স্যার, লোকে যদি আবার মারতো সেই সাইকেল চুরির মতো।
ওখানে ঢোকাতে হবে। শালা লাশ কি বেঁচে উঠবে নাকি তার ঠিক নেই।
C.I.D শুনেছি ও এত চোর,
কি গন্ধ। তো ঠিক আছে দয়া, তুমি একটা কাজ করো, ওই যেখানটায় এই লাশটা পড়েছিল না, তুমি ওখানটায় গিয়ে চলো আমরা দুজন গিয়ে চেক করে আসি। আর অভিজিৎ, তুমি একদম আগা গোড়া সব একদম চেক করো ভালো ভাই, ঠিক আছে?
ঠিক আছে স্যার, যাচ্ছি।
আগা গোড়া লোমের থেকে নিয়ে শুরু করে সব কিছু, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার।
দরকার বলে প্যান্টটাও চেঞ্জ করে দেবে, ঠিক আছে? চলো ঠিক আছে, তুমি বন্দুকটা নাও। এই আমার হাত ফেলেছে, হাত ফেলেছে, হাত ফেলেছে, হাত ফেলেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এসো। দয়া, যে আমাদের সংবাদ দিয়েছিল সে কোথায়?
হ্যাঁ বলুন স্যার। কোথায়? এই
ওই শালাকে আগে বাঁধো, ওই শালাকে আগে বাঁধো, ওই শালাকে আগে বাঁধো, চুপ, আগে বাঁধো ওকে, বাঁধো বাঁধো বাঁধো, ঠ্যাঙের তলা দিয়ে বাঁধো। আমি দেখছি, আমি দেখছি। হ্যাঁ বাঁধো, ভালোই বাঁধো, বাঁধো বাঁধো। আপনি চুপ করুন, আপনি বেশি বকবক করবেন না, আপনি চুপ করুন। হ্যাঁ চলুন উঠুন উঠুন। না সবকিছু আমাকেই করতে হবে, না বন্দুক টন্দুক সব ফেলে দিয়েছে। এসো এসো
কেন কি করে হাত দিয়েছিলাম, হাত দিয়ে যদি কাছে ফেসে গেছি।
এসো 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 তাড়াতাড়ি এসো। তো লাশটা এখানেই পড়েছিল তাই তো?
ছাড়ুন না, পায়ে লাগছে।
আপনি চুপ করে থাকুন, আগা আগা কোথায় তুলে দেবো। দেখুন তো জলে কোনো পাত গ্যাস ট্যাস আছে নাকি, পেটে টেটে মরেছে নাকি?
স্যার কিরকম একটা খুশবু আসে,
আরে ভালোভাবে শুকে দেখুন না, পাত গ্যাস আছে নাকি জলে। কি খেয়ে মরেছিল, মানে পেটেছিল আর কি করে?
কোনো কিছু তো পাওয়া যাচ্ছে না। জল তো পুরো পরিষ্কার লাগছে, জল তো পুরো শরবতের মতন, বাতাসার জল।
ও ও তাহলে একবার খেয়ে নাও। তো আপনি এখানে কখন এসেছিলেন?
স্যার সকালবেলা পায়খানা করতে এসেছিলাম।
সকালবেলা পায়খানা করতে এসেছিলে? তো পায়খানা হয়েছে?
না স্যার না, লাশ দেখে আর পায়খানা ভিতর দিকে ঢুকে গেছে।
তো রাত্রেবেলা আপনি কি দিয়ে খেয়েছিলেন যে এত জোরে পায়খানা পেয়েছে?
আরে স্যার কুমড়োর ঘন্টা দিয়ে খেয়েছিলাম।
আচ্ছা, আপনি যখন প্রথমে আসেন এখানে কি কিছু পেয়েছিলেন?
স্যার না, আমি কিছু পাইনি।
সত্যি বলুন, কি পেয়েছিলেন?
স্যার সত্যি বলছি, আমি কিছু পাইনি।
এই যে আমরা C.I.D, C.I.D র উপর রাগ দেখাবেন না, সকল ঢুকে দেবো।
বাড়া স্যার সকল কি করছি
আপনি সেটা C.I.D র উপর রাগ দেখাচ্ছেন, বেশি ইয়ে করবেন না।
আরে বলুন বলুন, আপনি কিছু পেয়েছিলেন? হ্যাঁ কি না?
স্যার? না বলছি তো, পাইনি তো বলছি।
এই জুতো, এটা কি? এটা কি আপনার পায়ে জুতো, ওখানে জুতো, ব্যাপারটা কি?
আরে স্যার স্যার কিছু পাইনি স্যার, আমার ছেড়ে না
সত্যি বলুন।
তো এই জুতোটা কোথা থেকে এলো?
স্যার, আমি কিছু পাইনি বলছি তো, ছেড়ে দেন না।
জুতোটা কোথা থেকে এলো?
জুতোটা পাইনি।
জুতোটা কোথা থেকে এলো?
সত্যি কথা বলো না।
দেখো তো দয়া, ওই জুতোটা আমার পায়ে হয় নাকি? আমার পায়ে তো জুতো নেই।
ওই দেখি, দেখুন স্যার।
দেখো দেখো দেখো।
এই স্যার আপনি কি করছেন? কেন জুতোটাকে পোস্টমর্টমের জন্য পাঠাতে হবে।
আরে রাখ তো, পোস্টমর্টম, আমার পায়ে জুতো নেই, পোস্টমর্টম করতেছে।
স্যার স্যার আপনি অভিজিতের কাছে ফোন করে দিন, ডক্টর শাহরুখের কাছে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিতে বলুন।
জুতোটা। হ্যাঁ এটা বা ঠিক কথা বলেছো, জুতো।
কোনো কিছু তো পাওয়া।